যারা বাড়িতে আছেন, দোকানপাটে আছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরটাকে নরম করে জান্নাতের ময়দানে আসার তৌফিক দান করে সকলে পড়ি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল ইজ্জাত জাল্লা শানু আজকে পবিত্র রজনীতে আমাকে আপনাদেরকে বেহেশতের বাগানে আসার বসার তৌফিক এনায়েত করেছেন, সে রব্বে করিমের দরবারে সকলে মনকে উজাড় করে কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া জ্ঞাপন করতেছি সেই রব্বে করিমের আলিশান দরবারে, যিনি আমাদেরকে সুস্থতা মতো নিয়ামত দিয়ে দুনিয়াবি অন্যায় কাজ থেকে আমাদেরকে হেফাজত করে, দুনিয়াবি যাই ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেহেশতের বাগানে বসার তৌফিক এনায়েত করেছেন। সেই রব্বে করিমের দরবারে মনকে উজাড় করে আবারও কালিমাতুশ শুকর আদায় করে নেই আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত সরকার দু আলম দু জাহানের বাদশাহ আফতাবে নবুয়ত শাহেনশাহ রিসালাত হুজুর আকরম নূর মুজাসসাম নবিয়িনা শফিউনা কুদওয়াতিনা মুর্শিদুনা, যেই নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি না করলে আসমান জমিন চন্দ্র সূর্য নক্ষত্র আরশ কুরসি লৌহ কলম আমাকে আপনাকে পাহাড় পর্বত কিছু সৃষ্টি করতেন না। সে হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, কামলিওয়ালা নবী আজ থেকে প্রায় দেড় হাজার বৎসর পূর্বে সেই সোনার টুকরা মদিনার জমিনে শুয়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদতেছেন। রোজ মহাশারে কিয়ামতের ময়দানে সকল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইয়া নাফসি বলবেন, তখন সরকার মদিনা মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বি হাবলি উম্মতি বলে কাঁদবেন। আল্লাহু আকবার। সেই কঠিন মুসিবতের সময় যিনি আমাদেরকে ভুলবেন না, সে কামলিওয়ালার কদমে সকলে একবার ইমানের বলে বলিয়ান হয়ে, ইমানের তেজে তেজিয়ান হয়ে আকাশ বাতাসকে মুখরিত করে উচ্চ কণ্ঠে সকলে একবার দুরূদ শরীফ পাঠ করে নিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে সবথেকে বড় কৃপণ হচ্ছে ওই ব্যক্তি যে আমার নাম শোনার পরে দুরূদ পাঠ করে।
আমরা মনে করি কি, যার সম্পদ আছে, ব্যাংক ব্যালেন্স আছে, অথচ আমাদেরকে দেয় না, দিনের রাস্তায় মসজিদে মাদ্রাসায় দান করে না, অসহায় গরিবদেরকে দেয় না, শুধু নিজের লাগবে নিজের আমিত্ব করে, ওই ব্যক্তিরা কৃপণ, দুনিয়ার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ, ঠিক না? এটা আমরা মনে করি, এটা আমাদের দৃষ্টিকোণ থেকে। কিন্তু সরকারে মাদিনা বলেন, আমার যে উম্মতের সামনে আমার নাম স্মরণ করা হয়, অথচ আমার উপরে দুরূদ শরীফ পাঠ করে না, আসমানের নিচে জমিনের উপরে সব থেকে বড় কৃপণ হচ্ছে ওই ব্যক্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মত আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা দশটি গুনাহ মাফ করে দেবেন। আপনাদের মুখ দিয়ে সুবহানাল্লাহ বের হয় না। একবার সুবহানাল্লাহ বাইনা সামাই ওয়াল আরদ, যে একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যে যতটুকু ফাঁকা জায়গা রয়েছে, একশো ফুট, তাই না? একশো ফুট, এক হাজার ফুট, পাঁচশো বছর রাস্তা জমিন থেকে আসমান পর্যন্ত। কত বছরের রাস্তা? পাঁচশত বছর রাস্তা। আর আমরা হায়াত পাই পঞ্চাশ ষাট, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা আমার উপর একবার সুবহানাল্লাহ বলবে, আমি রব্বে করিম খুশি হয়ে আসমান এবং জমিনের মধ্যে যে ফাঁকা জায়গাটুকু রয়েছে, ওই জায়গাটা আমি নেকি দ্বারা পরিপূর্ণ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে খুশি হয়ে পড়ে। তো যে ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের গুনাহ থেকে দশটি গুনাহ মাফ করে দেয়। যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই বান্দার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটি রহমত নাজিল করেন। যে ব্যক্তি সরকারে মদিনার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দশটি মর্যাদা, সুউচ্চ মর্যাদা দান করেন। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা দুরূদ শরীফ পাঠ করছি কয়বার? একবার। কয়বার? একবার। দশটি গুনাহ মাফ, দশটি রহমত নাজিল, দশটি মর্যাদা বৃদ্ধি। তাহলে একবার পরে কয় গুণ সওয়াব হইছে? তিরিশ গুণ। কয় গুণ? তিন গুণ। তিন দশে তিরিশ। তাহলে দুরূদ শরীফ পড়লে লাভ না লস? কথা বলুন, লাভ না লস? দুরূদ শরীফ পড়া দরকার আছে কি নাই? অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মত আমার উপরে দুরূদ শরীফ পাঠ করবে, রোজ মাহশারে কিয়ামতের ময়দানে আমার ওই উম্মতের উপরে উম্মতকে সুপারিশ করে জান্নাতে নেওয়া আমি নবীর উপর ওয়াজিব হয়ে যায়। কি হয়ে যায়? ওয়াজিব, অর্থাৎ ফরজ হয়ে যায় আমার উম্মতকে সুপারিশ করা। তাহলে আমরা মনকে উজাড় করে আবার দুরূদ শরীফ পাঠ করে নিই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, সময় খুব সংক্ষেপ, এই অল্প সময়ের মধ্যে আমি অল্প কিছু কথা বলে বিদায় নেব। আমার তেমন কণ্ঠ আলোচনা শোনাবো, তবে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যে কথাগুলো দ্বারা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জীবনকে পরিবর্তন করে দেয়। সকলে পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, দুনিয়াতে এসেছে কি হয়ে? একজন শিশু হয়ে দুনিয়াতে আগমন করেছে। শিশু থেকে কিশোর হলাম, কিশোর থেকে বালেগ হলাম, বালেগ হওয়ার পরে যুবক হলাম, যুবক হওয়ার পরে আস্তে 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 বার্ধক্যের মধ্যে পৌঁছে গেলাম। চুলগুলো ছিল না, আস্তে আস্তে চুলগুলো উঠেছে, তারপরে চুলগুলো একবারে কৃষ্ণ কালো হয়ে গিয়েছে, তারপরে চুল দাড়ি মোছ আস্তে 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 সাদা হয়ে গিয়েছে। গেছে কি যায় নাই? যে গেছে কি যায় নাই? তাহলে ঠিক তারপরে আমরা রব্বে কারীমের ডাকে সাড়া দিয়ে কোথায় যেতে হবে? কবরে যেতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আবার তার ডাকে সাড়া দিতে হবে, তার কাছে যেতে হবে। উনি ঘুড়ি ছেড়ে দিয়েছেন, ঘুড়ি উঠতেছে, ঘুড়ির যে নাডাইন আছে বা হাতে যে রশি থাকে, এই রশি কিন্তু রব্বে কারিমের হাতে, কুদরতি হাতে। যখনই আমার আপনার হায়াতের কোটাটা শেষ হয়ে যাবে, লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, যখন আমার আপনার হায়াতের কোটা সম্পূর্ণ হয়ে যাবে, আমাদেরকে যেই সীমানা দিয়েছে ওই সীমানা অবধি আমরা পৌঁছে যাব। রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সুতা ধরে টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আল্লাহর দরবারে আমরা হাজির হতে বাধ্য কিনা? সম্মানিত হাজিরিন, তাহলে আমরা দুনিয়াতে এসেছি, দুনিয়া থেকে যেতে হবে, দুনিয়া থেকে যেতে হবে, কবরে যেতে হবে। আমরা যদি মৃত্যু থেকে দূরে সরে যাই, পালিয়ে যাই, দূরে থাকতে চাই, তাহলে কি মৃত্যু আমাদেরকে পাকড়াও করবে কি করবে না? আমরা যত দূরে যাব মৃত্যু তত কাছে আসবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যেখানেই থাকো না কেন, যেই অবস্থায় থাকো না কেন, তোমার হায়াতের কোটাটা শেষ হয়ে গেলে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে পাকড়াও করবেই করবে, লা শাক্কা, তাতে কোনো সন্দেহ নাই। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন্নাল কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। কুল, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরু মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, যখনই মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, নিশ্চয়ই মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার সাথে সাক্ষাৎ করবেই করবে। সম্মানিত হাজিরিন, যখন আমরা মৃত্যু বরণ করব, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কাছে উপস্থিত হবেন। যদি আমরা নেককার হতে পারি, মুমিন হতে পারি, তাহলে আমাদের মৃত্যুটা হবে শান্তিপূর্ণ। এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহটাকে কবজ করবেন, যেন পিঁপড়ায় কামড় দিলে যে একটা আমরা আঘাত অনুভব করি, তার চাইতে হাজার গুণ কম করি। সুবহানাল্লাহ। আর যখন একজন বদকার, একজন পাপিষ্ঠ, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, জিনাগর, অত্যাচারী, জুলুমকারী ব্যক্তি, অন্যের হক নষ্টকারী ব্যক্তি মৃত্যুর সামনে উপনীত হবে, মৃত্যুর কাছে চলে আসবে, যখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রূহটাকে কবজ করবেন, সে ভয়ে আমাদের তিনশো ষাটটা জোড়া আছে, প্রত্যেকটা জোড়ার মধ্যে পালানোর চেষ্টা করবেন। কতটা কষ্টদায়ক হবে। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের রূহটাকে টেনে হেসড়ে বের করবেন এমনি ভাবে যে একজন একটা বকরির গায়ে থেকে, জীবন্ত বকরির গায়ে থেকে যদি তার চামড়াটা টেনে হেসড়ে নিয়ে আসা হয়, আপনার শরীরটা যদি আপনি জীবন্ত অবস্থায় আপনার চামড়াটা টেনে ছিঁড়ে নিয়ে আসে, যতটা কষ্ট হবে তার চাইতে হাজার গুণ বেশি কষ্ট হবে একজন বদকারের মৃত্যু। বলেন না নাউজুবিল্লাহ। কার মৃত্যু? বদকারের মৃত্যু। তাহলে আমাদেরকে কবরে যেতে হলে, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করতে হলে অবশ্যই নেককার সালেহ মুত্তাকি হয়ে সাক্ষাৎ করতে হবে। তাহলে আমরা মৃত্যুর যন্ত্রণা থেকে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে আল্লাহর কাছে মাফ চেয়ে আল্লাহ আমাদেরকে মাফ করে জান্নাত দেবেন। সম্মানিত হাজিরিন, যখন মুমিন ব্যক্তির রূহটাই কবজ করা হয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, হে নেককার আত্মা, তার রূহটাই কবজ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা জান্নাত থেকে একটা রুমাল নিয়ে আসবেন, যে রুমালের মধ্যে মেশকের সুঘ্রাণ বসবে। ওই রুহটাকে ওই জান্নাতি রুমালের মধ্যে মুড়িয়ে নিয়ে যাবেন আসমানের মধ্যে। যখন প্রথম আসমানের দ্বারা নেওয়া হবে, তখন ওই আসমানটা ওই জান্নাতি ব্যক্তির ঘ্রাণে মুখের সকল ওই আসমানের সকল ফেরেশতা ওই জান্নাতি ব্যক্তির রুহটাকে আহলান সাহলান স্বাগতম জানাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে ইল্লিনে নেওয়া হবে। নেওয়ার পরে যখন ওই মৃত মুমিন ব্যক্তির রূহটাকে কবরস্থ করা হবে, মানুষ কবর থেকে চল্লিশ কদম চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আমার ফেরেশতারা, আমি ওয়াদা দিয়েছিলাম যে আমি মাটি থেকে মানুষ তৈরি করেছি, আবার তাকে মাটিতে নেওয়া হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদেরকে মাটি দ্বারা সৃষ্টি করেছে, আমাদেরকে মাটির মধ্যেই যেতে হবে। আমি ওয়াদা দিয়েছিলাম তাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, কবরের মধ্যে নেব। যাও, মানুষ চল্লিশ কদম চলে গেছে, তার রুহটাকে কবরের মধ্যে দিয়ে আসো। যখন তার রুহটাকে কবরের মধ্যে পৌঁছানো হবে, মুনকার নাকির দুইজন ফেরেশতা গিয়ে তাকে জাকি দিয়ে যখন বসানো হবে, তাকে প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে?